পুরুলিয়া থেকে মেদিনীপুরে সরস্বতী পুজোয় বন্ধুর বাড়িতে এসে আমি কি পেলাম, যদিও বা যা যা পেয়েছি তা কয়েকটা শব্দের মাধ্যমে বোঝানো যাবে না, ওটা যে আসবে সেই বুঝতে পারবে। কিন্তু তবুও যদি বলতে হয় তাহলে বলবো, সর্বপ্রথম হচ্ছে এখানকার মানুষের ভালোবাসা। কারণ গাইজ লিটারালি বলছি, এই 4 দিন যেখানে কাটালাম তার মধ্যে একদিনও মনে হয়নি যে আমি বাড়ির বাইরে এসেছি। কারণ প্রথম দিন থেকেই যেভাবে এরা মিশেছে আমার মনে হয়নি যে আমি বন্ধুর বাড়িতে এসেছি। আর দ্বিতীয় হচ্ছে জমিয়ে খাওয়া দাওয়া, মানে প্রায় কিছুক্ষণ পর পরে কিছু না কিছু খাবার নিয়ে আসছে কাকিমা, আর খেতে না পারলেই বলছে লজ্জা করো না খাও। তখন আমি মনে মনে ভাবছি লজ্জা তো আমি করি না কাকিমা, কিন্তু ব্যাপারটা হচ্ছে পেটে জায়গাই নেই। তারপর নেক্সট হচ্ছে এক্সপিরিয়েন্স, মানে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য তো দেখেইছি, তার সাথে কিছু কিছু পার্সোনাল এক্সপিরিয়েন্সও হয়েছে। তো লাস্টে একটাই কথা বলবো, এখানে সবাইকে ধন্যবাদ, স্পেশালি স্যাম তোকে, কারণ তুই যদি তোর বাড়ি যাওয়ার জন্য জোর না করতিস তাহলে এসব কিচ্ছুই হতো না। আর যারা যারা ভিডিওটা এখন পর্যন্ত দেখছো তাদের সবাইকেই বলছি, তোমরা যদি কোনোদিন এমন সুযোগ পাও যেখানে গেলে নতুন কিছু এক্সপিরিয়েন্স হবে, তাহলে সুযোগটা হাতছাড়া করো না, কারণ লাইফ একটাই boss. So always try to make experiences as much as possible. So দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।